নমস্কার বন্ধুরা, আজ 13ই October West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। অ্যাডেন্ডাম নোটিফিকেশান, মেমো নম্বর দেওয়া আছে এবং ডেট দেওয়া আছে 13/10/2022, রেফারেন্স নম্বরও দেওয়া আছে, dated 29/9/2022, circulated through website notification on 29/9/2022 and through newspaper published on 30/9/2022। অর্থাৎ 29/9/2022 পুজোর আগে যে নোটিফিকেশানটি বেরিয়েছিল এবং 30/9/2022-এ যে নিউজ পেপার প্রকাশিত হয়েছে সেটি একটু সংশোধন করা হয়েছে। এখানে দেখা যাচ্ছে যে with reference to earlier notification vide number 29/9/2022 in regard to the conduction of teacher eligibility test 2022, অর্থাৎ TET 2022 for classes 1 to 5 by the West Bengal Board of Primary Education WBBPE adds an additional eligibility criterion to section of the notification published earlier vide number দেওয়া আছে ডেটেড 29/9/2022। এখানে কি বলতে চাইছে, 5% relaxation of marks in senior secondary or its equivalent examination in graduation will be allotted for the scheduled caste, scheduled tribes, other backward class, OBC A, OBC B, exempted categories, ex-serviceman, physically handicapped and death in harness category candidate যারা আছেন, অর্থাৎ schedule caste SC, schedule tribes ST এবং other backward class, OBC exempted category ex সার্ভিসম্যানদের ক্ষেত্রে শুধু উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে না, আপনার গ্র্যাজুয়েশনের ক্ষেত্রেও 45% মার্কস এখানে নির্ধারিত করা হয়েছে, 5% রিল্যাক্সেশন দেওয়া হয়েছে। অর্থাৎ আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। খবরটি দ্রুত আপনাদের বন্ধুদের কাছে পৌঁছে দিন এবং MRIGANKA'S INFO চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে চাকরি সংক্রান্ত আরও নিত্য নতুন খবরগুলো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আপনাদের ধন্যবাদ জানিয়ে আমি ভিডিওটি এখানেই শেষ করছি। আমি এটি নোটিফিকেশানটি আমি ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও কালেক্ট করে নিতে পারেন। যাই হোক, আজকের প্রতিবেদন এতটাই, ধন্যবাদ।